আচারের জন্য একটি মশলা তৈরি করব, যে মশলা তৈরির রেসিপি সহ কাঁচা আমের টক ঝাল সহজ পদ্ধতিতে আচার রেসিপি। আমি আছি রোকসানা আক্তার মনি, আসসালামু আলাইকুম। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এরই মাঝে কিন্তু কথা বলতে বলতে রেসিপিতে চলে এসেছি। এখানে আমি বেশ কিছু পরিমাণ আম নিয়েছি, কাঁচা আম। এর মাঝে আরও অর্ধেক পরিমাণ কাঁচা আম আমি অফ স্ক্রিনে কেটে পানি ঝরিয়ে নিয়েছি ধুয়ে। এবার এই আমগুলিও কিন্তু আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে সমস্ত আম আমি স্কিন আর পাশাপাশি রেখেছি আমের ভেতরের যতটুকু সম্ভব কেটে নেওয়া যে আটি রয়েছে সেটা, নরম অংশটা ভেতরে ফেলে দিয়ে বাকি শক্ত অংশটা আমি রেখে দিয়েছি। এবার হলুদ আর কিছুটা লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি যখন লবণটা অ্যাড করেছিলাম সেটা স্কিপ হয়ে গিয়েছে, আমি কম পরিমাণ লবণ ব্যবহার করেছি, পরবর্তী সময়ে আবার লবণ ব্যবহার করব। এই আমগুলি পানি ঝরিয়ে আমি একটা দিন কড়া রোদে শুকিয়ে নিয়েছি। এবার আমি প্যানে পর্যাপ্ত পরিমাণ বা প্রয়োজন মতো সরিষার তেল ভালোভাবে গরম করে একটা সাইডে ঠান্ডা হতে দিয়ে সেম চুলায় অন্য একটি কড়াইতে আমি এই রসুনগুলি ভালোভাবে পোড়া পোড়া করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এই রসুনগুলিও আমি একটা সাইডে নামিয়ে রেখে দেবো আর অফ স্ক্রিনে এটা আমি ভালোভাবে দোভাঙা করে নেব। এরপরে যে মশলাটা তৈরি করেছি এই মশলার এ টু জেড আমি আপনাদের সাথে রেসিপি শেয়ার করেছি। তারপর আজকে এই ভিডিওতে শেয়ার করছি এই একটি মশলা দিয়ে আপনারা মাছ মাংস থেকে শুরু করে সবজি আর যে কোনো আচারে ভালোভাবে ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে মাছ মাংসের ক্ষেত্রে ভালোভাবে পাউডার করবেন, আচারের ক্ষেত্রে দোভাঙ্গা করবেন। শুরুতে আমি দুই বাটি পরিমাণ দিয়েছি আস্ত ধনিয়া, সরিষা আর এ চাইতে পরিমাণে একটু কম জিরা, আর নিয়েছিলাম দুই থেকে তিনটা তেজপাতা, শুকনা মরিচ, আরও আমি মাঝে নিয়েছিলাম মিষ্টি মরি, কালো জিরা, পাশাপাশি মেথি। সবগুলি ভালোভাবে টেলে ঠান্ডা করে নিয়ে একটি মিক্সিং জারে যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক সেভাবে, যেহেতু আমি আচারের জন্য ইউজ করব, ধোবাঙ্গা করে নিচ্ছি। আপনারা যদি মাছ মাংস ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে আপনারা ভালোভাবে পাউডার করে নেবেন। আর আজকে আমি কাঁচা আমের সাথে সহজভাবে এই আম মশলার রেসিপিটাও শেয়ার করছি। আশা করি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। এবার আমি এই মশলাগুলি সব একটি প্লাস্টিকের এয়ার টাইট কৌটায় এইভাবে ভরে রেখে দিচ্ছি। প্রয়োজন অনুসারে আমি মাঝে মাঝে এটা ব্যবহার করব। অন্যদিকে একদিনের ভালো রোদে আমাদের এই আমগুলি শুকিয়ে এই পরিমাণে এসেছে। আপনারা রোদে না শুকাতে চাইলেও কোনো সমস্যা নেই, আপনারা একটা পাতলা পরিষ্কার সুতির কাপড়ে অতিরিক্ত যে আমের পানি থাকবে সেটা শুকিয়ে নিলে হবে। পাশাপাশি এখানে আমি একটি মিক্সিং বোল, এর মাঝে আমের চার ভাগের তিন ভাগ আমি নিয়ে নিচ্ছি আর এক এক করে মশলা দিচ্ছি। শুরুতে আমি কিছুটা দিয়ে দিচ্ছি লবণ। এই আচারের মধ্যে কয়েকটি টিপস আছে, সেগুলো আমি একটু পরেই বলছি। লবণের পাশাপাশি যে মশলাটা তৈরি করেছি সেখান থেকে দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়া হয়ে গেলে এইবার এর দেখার সৌন্দর্য, কালারের জন্য আর টেস্টের জন্য দিয়ে দিলাম গুঁড়া মরিচ, আর মরিচের পরিমাণ বা ঝালটা বাড়িয়ে কমিয়ে দিবেন। এইবার দিলাম রসুন। রসুনটা আমি থেতু করে নিয়েছি আর ঠান্ডা করা সরিষার তেলটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমরা প্রিজারভেটিভ হিসাবে ব্যবহার করছি এখানে সাদা সরিষা। দিয়ে এবার আমি হ্যান্ড গ্লোভ করে নিয়েছি। এখানে যে টিপসটা রয়েছে আচারের ক্ষেত্রে সেটা হচ্ছে কোনোভাবে এই আচারে পানি থাকা যাবে না। কোনো ক্ষেত্রে আপনারা এই আচারটা হাত দিয়ে মাখতে পারবেন না।
আর তৃতীয়টা হচ্ছে যে বয়মে আপনারা এই আচার রাখবেন সে বয়ম কোনোভাবেই ভেজা থাকা যাবে না। ভালোভাবে আমি হাত দিয়ে মাখিয়ে নিলাম হ্যান্ড গ্লোভ পরে। এই অবস্থায় তিন থেকে চার ঘন্টা একটা সাইডে রেখে দিচ্ছি। আরও একটি টিপস রয়েছে, সেটা হচ্ছে আপনারা প্লাস্টিকের কন্টেনার কিন্তু এই ধরনের আচারগুলি কোনোভাবে রাখবেন না। আর পাঁচ নাম্বার যে টিপস সেটা হচ্ছে আপনারা এই আচার কখনোই সঙ্গে সঙ্গে খাবেন না, এতে করে টেস্টটা কিন্তু পারফেক্টলি পাবেন না। আর ছয় নাম্বার টিপস যেটা, সেটা হচ্ছে আচার কখনো চামচ ছাড়া আপনারা বয়াম থেকে নেবেন না। নাম্বার টিপস আর সবচেয়ে গুরুত্বপূর্ণ আর ইম্পর্টেন্ট টিপস হচ্ছে এটা, আচার কখনো আপনাদের পিরিয়ড হওয়ার সময়, যে সময় আপনাদের পিরিয়ড চলবে সেই সময় আচার কিন্তু আপনারা চামচ বা বয়মটা কোনোভাবে টাচ করবেন না, সেক্ষেত্রে কিন্তু আচার খুব দ্রুত নষ্ট হয়ে যাবে আর পাঙ্গাস পড়ে যাবে। খুবই গুরুত্বপূর্ণ একটি টিপস। এরই মাঝে কথা বলতে বলতে আমি একটা বয়মে আচার ভরে নিয়েছি আর অন্য একটা বয়মে ভরে নিচ্ছি। এই বয়মটা কিন্তু একদমই শুকনা হতে হবে। মোটামুটি আমার এই বয়মটা চুলার ধারে ছিল গরম অবস্থায়, তো আমি এর মধ্যে ভরে নিচ্ছি। এরপরে আমার এই কাচের বয়মটাও যখন ঠান্ডা হয়ে যাবে ভালোভাবে, তখন এই আচার আমি রেখে দেবো। চাইলে আপনারা এক থেকে দুই বছর পর্যন্ত বেশি পরিমাণ আচার তৈরি করে অনায়াসে কিন্তু খেতে পারেন মাশাআল্লাহ। এরই মাঝে আমাদের একদমই সহজ পদ্ধতিতে মশলা সহ, মশলার রেসিপি সহ এই আমের আচারের সহজ রেসিপিটাই শেয়ার করলাম। আশা করি আপনাদের কিছুটা হলেও উপকারে এসেছে। এই রেসিপিতে কাঁচা আমের আচার বানিয়ে রাখলে আপনারা কিন্তু খুব বেশি গরমের সময় ভাত দিয়েও কিন্তু অনায়াসে খেতে পারেন। তো সব কিছু মিলিয়ে আমার আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।